বলা হয় ৯৯% বাঙালি এবং ১% পাহাড়ি জনগোষ্ঠী নিয়েই আমাদের বাংলাদেশ। তবে সাম্প্রতিক নানা কারণে আবার নতুন করে আলোচিত হচ্ছে বাংলাদেশে আদিবাসী বিতর্কটি। তবে বাংলাদেশে আদিবাসী কারা এই বিতর্কটি খুব প্রাচীন নয়, বড়জোর এক দশকের। ইস্যুটি পুরাতন না হলেও তা ইতোমধ্যে বাংলাদেশের ইতিহাস, অখণ্ডতা ও সার্বভৌমত্বকে নাড়া দিয়েছে। জাতীয় সংহতির প্রশ্নে তাই এ বিতর্কের আশু সমাধান জরুরি। আর এখানে একটা কথা উল্লেখ না করলেই নয় যে বাংলাদেশের জনগোষ্ঠীর যে অংশটি নিজেদের হঠাৎ আদিবাসী বলে দাবি করতে শুরু করেছে, তারা কিন্তু বছর দশেক আগেও নিজেদের এ পরিচয়ে পরিচিত করাতে চাননি। উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা বা নিজ জাতির পরিচয়েই তারা পরিচিত হতে চেয়ে দাবি করে আসছিল দীর্ঘদিন ধরে। এরকম হঠাৎ করে আদিবাসী হয়ে যাওয়ার নজির বিশ্বে আর নেই। অস্ট্রেলিয়ার এবরিজিন, যুক্তরাষ্ট্রের রেড ইন্ডিয়ান, নিউজিল্যান্ডের মাওরি, দক্ষিণ আমেরিকার ইনকা প্রভৃতি সুপ্রাচীনকাল থেকেই আদিবাসী হিসেবে বিশ্বে সুপরিচিত। কিন্তু বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিছু অংশ যারা ১৯৯৭ সালেও নিজেদেরকে উপজাতি হিসেবে জাতীয়ভাবে পরিচিত করিয়েছে, তারা হঠাৎ করে সেলফ প্রমোশন নিয়ে একবিংশ শতকের শুরু থেকে নিজেদের আদিবাসী বলে দাবি করতে শুরু করেছে। এমনকি দেশের মধ্যে বসবাসকারী যাযাবর ও তফসিলি সম্প্রদায়গুলোকেও তারা আদিবাসী সম্প্রদায়ভুক্ত করে নিয়েছে। আর এভাবে দাবি করা হচ্ছে বাংলাদেশে ৭৫টি, মতান্তরে ৪৫টির বেশি আদিবাসী সম্প্রদায় রয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে আদিবাসী কারা? বাঙালিরা নাকি পাহাড়িরা? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্বে বাংলাদেশের আদিবাসী সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আদিবাসী বিতর্কের সমাধানে প্রথমেই আমাদের আদিবাসীর সংজ্ঞা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। আদিবাসী বিষয়ে দু ধরনের সংজ্ঞা পাওয়া যায়, একটি আবিধানিক সংজ্ঞা এবং অন্যটি জাতিসংঘের অধীনস্থ আন্তর্জাতিক শ্রম সংস্থা কর্তৃক নির্ধারিত সংজ্ঞা, যা জাতিসংঘ কর্তৃক গৃহীত। প্রথমেই আমরা আবিধানিক সংজ্ঞা নিয়ে আলোচনা করতে পারি। আদিবাসী শব্দের ইংলিশ প্রতিশব্দ ইন্ডিজেনাস পিপল। অনেকে আদিবাসী শব্দের প্রতিশব্দ হিসেবে অ্যাবরিজিন ব্যবহার করেন, কিন্তু অ্যাবরিজিন বলতে সার্বজনীনভাবে আদিবাসী বোঝায় না। অ্যাবরিজিন বলতে সুনির্দিষ্টভাবে অস্ট্রেলিয়ার আদিবাসীদেরকে বোঝায়। অক্সফোর্ড ডিকশনারিতে অ্যাবরিজিন শব্দের অর্থ বলা হয়েছে a member of a race of people who were the original living in a country, especially Australia. একইভাবে রেড ইন্ডিয়ান বলতে মার্কিন আদিবাসীদেরকেই বোঝায়, অস্ট্রেলীয় অ্যাবরিজিন বা আদিবাসীদেরকে বোঝায় না। অন্যদিকে বাংলা একাডেমির অভিধানে ইন্ডিজেনাস শব্দের অর্থ বলা হয়েছে দেশি, দৈশিক, স্বদেশীয়, স্বদেশজাত।
কলকাতা থেকে প্রকাশিত সংসদ অভিধানে ইন্ডিজেনাস শব্দের অর্থ হিসেবে বলা হয়েছে স্বদেশজাত দেশীয়। আবার চেম্বার্স ডিকশনারিতে ইন্ডিজেনাস শব্দের অর্থ হিসেবে বলা হয়েছে native born originating or produced naturally in a country, not imported. একই ডিকশনারিতে ইন্ডিজেনাস শব্দের বিপরীত শব্দ হিসেবে এক্সোটিক শব্দটিকে ব্যবহার করা হয়েছে, যার অর্থ বহিরাগত। অর্থাৎ আবিধানিকভাবে আদিবাসী শব্দের অর্থ দেশি, স্বদেশজাত বা ভূমিপুত্র। এখন ঐতিহাসিক দৃষ্টিতে বিশ্লেষণ করে দেখা দরকার বাংলাদেশে যারা নিজেদের আদিবাসী বলে দাবি করছেন তারা কতটা স্বদেশজাত বা ভূমিপুত্র। এক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় ও সবচেয়ে প্রভাবশালী উপজাতীয় চাকমা জনগোষ্ঠীর ইতিহাস সম্পর্কে জেনে আসা যেতে পারে। বাংলাপিডিয়া মতে আনুমানিক 1550 খ্রিস্টাব্দের দিকে পর্তুগিজ মানচিত্র প্রণেতা লাবানহা অঙ্কিত বাংলার সর্বাপেক্ষা পুরাতন ও এ পর্যন্ত অস্তিত্বশীল মানচিত্রে পার্বত্য চট্টগ্রামে এই চাকমাদের সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। কর্ণফুলীর নদীর তীর বরাবর চাকমাদের বসতি ছিল। চাকমাদের আরও আগের ইতিহাস সম্পর্কে দুটি তাত্ত্বিক অভিমত প্রচলিত। উভয় অভিমতে মনে করা হয় চাকমারা বাইরে থেকে এসে তাদের বর্তমান আবাসভূমিতে বসতি স্থাপন করে। সবচেয়ে গ্রহণযোগ্য তাত্ত্বিক অভিমত অনুযায়ী চাকমারা মূলত ছিল মধ্য মায়ানমারের আরাকান এলাকার অধিবাসী। তবে বাংলাদেশের আদিবাসী এথনোগ্রাফি ও গবেষণা পুস্তকের মতে কিংবদন্তি অনুযায়ী অতীতে চাকমারা চম্পকনগর নামে একটি রাজ্যে বসবাস করত। চম্পকনগর ত্রিপুরা রাজ্যেরই কাছাকাছি কোনো জায়গায় অবস্থিত ছিল। এ ব্যাপারে নানা সাক্ষ্যও পাওয়া যায়। অশোক কুমার দেওয়ানের অনুমানে উত্তর ত্রিপুরার কোনো স্থানে বসবাসকারী চাকমারা সেখানে আনুমানিক 200 থেকে 250 বছর কাল অতিবাহিত করার পর পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে উত্তর ত্রিপুরা থেকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে সরে আসতে থাকে এবং পঞ্চদশ শতকের শেষ দিকেই পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলী এবং তার নদীসমূহের উপত্যকা ভূমিতে ছড়িয়ে পড়ে। এই হিসাব অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে চাকমাদের আগমন 500 বছরের বেশি নয়। চাকমা রাজবংশের ইতিহাস অনুযায়ী বিজয়গিরিকে প্রথম রাজা ধরলে 32 বা 33তম রাজা হচ্ছেন অরুণযুগ ইয়াংস। তার শাসনকাল আনুমানিক 1316 খ্রিস্টাব্দ হতে 1333 খ্রিস্টাব্দ। চাকমা ঐতিহাসিকদের মতে অরুণ যুগের পতনের পরপরই অর্থাৎ 1333 খ্রিস্টাব্দে চাকমারা বার্মা থেকে চট্টগ্রাম বা পার্বত্য চট্টগ্রামে আগমন করে। অথচ বাংলায় বাঙালির ইতিহাস ও সংস্কৃতি 4000 বছরের পুরনো, প্রত্নতাত্ত্বিক গবেষণা সেটি প্রমাণ করে। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের একটি অন্যতম যুক্তি হচ্ছে আদিবাসী হতে হলে কলোনিয়াল কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ কলোনাইজেশন হতে হয়। পার্বত্য চট্টগ্রামে সে ধরনের কিছু হয়নি। অস্ট্রেলিয়া এবং আমেরিকায় যাদের আদিবাসী বলা হয় তাদের ক্ষেত্রে যে ধরনের পরিস্থিতি হয়েছিল বাংলাদেশে সেরকম কিছু হয়নি। এ থেকে এটাই স্পষ্ট যে যদি বাংলাদেশে আদিবাসী বলাই হয়ে থাকে তাহলে আমরা বাঙালিরাই বাংলাদেশে আদিবাসী, পাহাড়িরা নয়।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।